সামনেই আসছে বাগদেবীর আরাধনা, আর সরস্বতী পুজোতে তো আমরা ঠাকুরকে ভোগ দিয়ে থাকি, খিচুড়ি ভোগ, বা সকল বাড়িতেই এদিন খিচুড়ি রান্না হয়ে থাকে। তাই ভোগের খিচুড়ির রেসিপি নিয়েই আজকে আমি হাজির হয়ে গেছি সুমনা তোমাদের সাথে। Khaowa Hobe Jomjomat। আর এই খিচুড়িটা আমি শীতকালের সবজি দিয়ে করেছি। কি করে এই খিচুড়িটা বানালাম সেই রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকের রেসিপি ভোগের খিচুড়ি। খিচুড়ি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল পাঁচশো গ্রাম, আর তার সাথে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল পাঁচশো গ্রাম। যে পরিমাণ ডাল নেব সেই সমান পরিমাণে চাল নিয়েছি, আর তাই দিয়েই আজকে খিচুড়িটা বানাবো। গ্যাস অন করে কড়াই একটা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে ডালটা দিয়ে দিলাম। ডালটা এখন নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিচ্ছি। ডালটা অবশ্যই ততক্ষণই ভাজবে যতক্ষণ ডালটা থেকে না একটা সুন্দর স্মেল আসে। সুন্দর স্মেলটা আসলেই বুঝতে পারবে ডালটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। ডালটা নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে ফোড়নের জন্য দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, দুই ইঞ্চি দারচিনি, দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। সমস্ত উপকরণগুলো একটু ভেজে নেব, আর ভাজলে এটা থেকে একটা খুব সুন্দর স্মেল আসে, যে স্মেলটা থাকলে খিচুড়িটা খেতেও বেশ অপূর্ব লাগে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এতে টমেটো। ছোট ছোট করে কুচি করে নিয়েছি টমেটোটা, সেটা দিয়ে দিলাম। টমেটোটাও এখন ভেজে নিচ্ছি। টমেটো ভাজা রেডি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। দিচ্ছি এখানে ধনে, জিরে, আদা, গোলমরিচ বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর বেশ ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, আর মশলাটা ভালো কষানো হলে খিচুড়ির স্বাদটাও হবে খুবই অপূর্ব। মশলাটা কষানো চলছে, দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম নুন স্বাদ মতো। নুন তোমরা যে যেরকম খেতে পছন্দ করো সেই হিসাবে নুনটা অ্যাড করে দেবে। নুন মিষ্টি ঝালটা। দিয়ে দিচ্ছি চিনি, তিন চামচ চিনি দিয়েছি ছোট চামচের। এখন সমস্ত উপকরণগুলো বেশ ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা অনেকটাই কষানো হয়েছে, দেখো তেল রিলিজ করা শুরু করে দিয়েছে। এই অবস্থায় ধুয়ে রাখা ডালটাকে আমি দিয়ে দিলাম, আর সঙ্গেও দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। এখন চাল ডালটা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে মিশিয়ে নিয়ে মশলার সাথে একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। যতক্ষণ এদিকে মশলাটা কষাচ্ছি, পাশে গ্যাসের অন্যদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি হাঁড়িতে, কারণ খিচুড়িতে অবশ্যই গরম জল দেবে, তাতে এটা খেতে বেশি ভালো আসে। দেখো এখন মশলাটার সাথে চাল ডালটা বেশ ভালো মিশে গেছে, আর এদিকে আমার জলটাও ভালো গরম হয়ে গেছে। এখন আমি চাল ডাল আর মশলা যেটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি এক বাটি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো এই অবস্থায় দিয়ে দিয়েছি যাতে কড়াইশুঁটিগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, কিন্তু গলেও যাবে না। চাল ডালটা এখন হাফ সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপিটা। এখন নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। দেখো চালটা বেশ হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো ঘন হয়ে এসছে অনেকটা। এই অবস্থায় দিয়ে দিচ্ছি এক চামচ মতন গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম দু চামচ ঘি। এবার সমস্ত উপকরণগুলোকে একটু নাড়াচাড়া করে দেবো, আর উপর দিয়ে দিয়ে দিলাম চাপা। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় অফ করে দিয়েছি।
আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এদিকে বেগুনিটাও বানিয়ে নিচ্ছি। খিচুড়িটা এখন ভাপে রেখে দিয়েছি, তাতে ভেতরটা সুন্দর রেডি হয়ে যাবে। খিচুড়িও রেডি, বেগুন ভাজা, চচ্চড়ি সবই রেডি। এখন আমি একটা থালাতে সার্ভ করে দেবো। দেখো খিচুড়িটা একদম পারফেক্ট হয়েছে, আর চালগুলোও বেশ সুন্দর রয়েছে, একেবারে গলে যায়নি। ভিতরটা নরম কিন্তু উপরটা বেশ গোটা গোটাই আছে। রেডি হয়ে গেল আমার আজকের ভোগের খিচুড়ি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও, অবশ্যই চ্যানেলটিকে ভিডিওটা দেখার সাথে সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। খিচুড়ির সাথে বানিয়ে নিয়েছি পালং শাকের চচ্চড়ি, সেটাও দিয়ে দিলাম থালার পাশে। পালং শাকের চচ্চড়ি রেসিপিটি আমার চ্যানেলে আগে দেওয়া আছে, তাই আজকে আর ভিডিওটা আপলোড করলাম না, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর বানিয়ে নিয়েছি গরম গরম বেগুনি। বেগুনিটাও আগে চ্যানেলে দেওয়া আছে বলে নতুন করে আর দেখালাম না, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আর তার সাথে আছে পাঁপড় ভাজা। রেডি আমার আজকের ভোগের থালি। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে।